আমি নাকি ভারতের দালাল, আমি নাকি ভারত প্রেমী, ভারতের বন্দনা করি। আয় আয়, যারা এতদিন কইছস আমি ভারতের দালাল, আয় দেখ খেলা। আহারে, এমনে মারে, এমনে মারে, মানুষ মানুষের এমনে মারে। টিম ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা, মাইরে গাছের পাতা ঝরতেছে, মাইরে ইন্ডিয়ার মাইরে, Sanju র মাইরে, তারপরে Tilak ভার্মার মাইরে গাছের পাতা ঝরতেছে। এমনে মারে, ছয়ের মানে চারের থেকে ছয়ের সংখ্যা বেশি। Sanju স্যামসন 9টা মারছে ছক্কা, আর 4 মারছে মাত্র 6টা। আর Tilak ভার্মা ছক্কা মারছে 10টা, 4 মারছে 9টা, চারের থেকে ছয়ের সংখ্যা বেশি। আয় এখন আমার ইন্ডিয়ার দালাল করতে আয়। আমি ইন্ডিয়ার শুধু শুধু প্রশংসা করি ভিউ পাওয়ার জন্য? আরে বেটা, মনিটাইজেশনের টাকা দিয়ে আমি চলি। আমি ইউরোপে থাকি, ইটালিতে থাকি ওই 17 বছর, আমি তোরা টাকা ইনকাম করার লাগে আমি হেরার প্রশংসা করি? আহারে মাই, আহারে ভাই, কি বলবো এই ভিডিওতে, আমি কি বলবো? আমার কাছে মনে হয়েছে একটা হাইলাইটস হচ্ছে 20 ওভার খেলায় 283 রান, এক উইকেটের বিনিময়ে টিম ইন্ডিয়া 210 রানের পার্টনারশিপ, রেকর্ড পার্টনারশিপ 210। কথা বলবো সমস্ত বিষয় নিয়ে, তবে তার আগে আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন, তাহলে যেসব কাজ আপনাদের আছে হাতের কাজটা সেরে ফেলেন, সাবস্ক্রাইব করে ফেলেন চ্যানেলটাকে, আর ওই যে বেল বাটনটা বাজিয়ে দেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকেন। বিস্তারিত আসতেছি। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, কখনো চাটিও নাই। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার সিরিজ নির্ধারণী ম্যাচ নিয়ে। 4 ম্যাচের লাস্ট ম্যাচ আজকে অনুষ্ঠিত হলো সাউথ আফ্রিকায়। সেইখানে টিম ইন্ডিয়া বর্বরভাবে সাউথ আফ্রিকাকে মেরেছে। আমি আসলে বাড়িয়ে কোনো কিছুই বলছি না। আমাকে অনেকেই বলে আমি নাকি টিম ইন্ডিয়ার বাড়িয়ে বাড়িয়ে প্রশংসা করি যেন ভিউ পাই। ভাই, আমি মনিটাইজের টাকা দিয়া আমি চলি না, আমি ভিডিও বানিয়ে এখানে চলি না। আমি সাদাকে সাদা কালোকে কালো বলি। আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন তাহলে এই ভিডিওটা দেখেন, না হয় দরকার নেই। আপনার কাছে মনে হবে যে আমি বাড়াইয়ে বলতেছি, এক ফোঁটা বাড়াইয়ে বলতেছি না। গাছের পাতা ঝরছে আজকের মাইরে।
গাছের পাতা ঝরছে আজকের মাইরে। শুরু থেকে যদি বলি, টিম India ব্যাট করতে নেমে 73 রানে প্রথম উইকেটের পতন। অভিষেক শর্মা 35 run, <clears throat> sorry, 35 run করছিল। তারপরে এই যে Sanju, এই পোলাটা ভাই, লাস্ট 5 ম্যাচে 3টা সেঞ্চুরি। এ কোনো মানুষের কোনো ভিতরে পড়ে না, জিন, এর সাথে জিন আছে, জিন সোয়ার করছে Sanju স্যামসন। কোনো মানুষ, আপনি শুনছেন ভাই, এটা সিরিয়াসলি যে লাস্ট 5টা ম্যাচের ভিতরে 3টা সেঞ্চুরি, 47 বলে, 56 বলে, 54 বলে, ভাই এটা কোন ধরনের কথা? এটা মানুষের পক্ষে সম্ভব না। এর সাথে জিন আছে, এ বাটি চালান দিয়ে ব্যাট করতে নামে, চার কম মারে, চার মারে না, যা মারে সব ছক্কা মারে। 9টা মারছে ছক্কা, 6টা মারছে চার মাত্র। ভাই রে ভাই, রেকর্ড পার্টনারশিপ, 210 রানের পার্টনারশিপ, টি-20তে 210 রানের পার্টনারশিপ। 210 তো মানুষের কাছে আপনার কি বলে, রান তো এটা কল্পনাতীত। সেইখানে 283 রান করছে টিম India এক উইকেট হারাইয়া। আরেকদিকে Tilak ভার্মা, Sanju র প্রশংসা যদি এতক্ষণ করি, আরেকজনের উপর অবিচার করা হয়, সে হচ্ছে Tilak ভার্মা। Tilak ভার্মাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম তার জীবন বৃত্তান্ত নিয়ে এবং তার লাস্ট সেঞ্চুরিটা নিয়ে। লাস্ট ম্যাচে সে সেঞ্চুরি করছে, আজকে আবার সেঞ্চুরি। আপনি কোন এগুলো জিনের কাজ কারবার না? এগুলো কোন মানুষের দ্বারা সম্ভব? এরা সেঞ্চুরি করা শুরু করে দেয়, মানে লাস্ট ম্যাচে সেঞ্চুরি, এই ম্যাচেও সেঞ্চুরি। 120 রান, Tilak ভার্মা 120 রান করেছে, বল খেলেছে 47টা, 47 বলে 120 রান করছে, স্ট্রাইক রেট 255, ছক্কা মারছে 10টা, চার মারছে 9টা। রাস্তার পাগলা কুত্তারে যেমনি পিটায় না, এই Sanju আর Tilak ভার্মা এমনি পিটাইছে সাউথ আফ্রিকার বোলাররে। আল্লাহ সুবহান। এর সাথে জিন আছে ভাই, আপনি যত কথা বলেন এদের সাথে জিন আছে, মানুষ এভাবে পিটাইতে পারে না ভাই। এরার সাথে নির্ঘাত জিন, জিনের সোয়ার আছে, জিনের আসর করছে। যখন ব্যাটিং নামছে এরা দুজনের উপরেই জিনের সোয়ার। মাইর তো ভাই মাথা ঘুরাইতেছে তো, শরীর তো ঠিক নাই, শরীর মাথা কোনোটাই ঠিক নাই, যেমনি মারা মারছে। এনিওয়ে, প্রত্যাশিত ছিল এই জয়। 283 রান তো পসিবল না। সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সাউথ আফ্রিকাকে এমনি মারা, টিম ইন্ডিয়া মধুর সমস্যা পড়ে যাবে। আপনি যখন জেসওয়াল আসবে, তারপরে ইয়ে আসবে, কি বলে, শুভমান গিল আসবে, বিপদে পড়ে যাবে। আপনি কারে বসাবেন? আপনি বসাইতে পারবেন অভিষেক শর্মাকে? আপনি বসাইতে পারবেন Sanju কে? সম্ভব? যার 5 ম্যাচে 3টা সেঞ্চুরি, তাকে আপনি কিভাবে বসান? সম্ভব? Tilak ভার্মা আপনি কিভাবে বসাবেন? দুই ম্যাচে, লাস্ট দুই ম্যাচে টানা সেঞ্চুরি মেরে দিছে, কিভাবে বসাবেন? মধুর সমস্যা পড়ে যাবে টিম ইন্ডিয়া। অনেকে বলে আমি নাকি বাড়ায় বাড়ায় বলি। খেলাটা দেখেন, খেলা দেখার সময় কোনটা মেইন খেলা আর কোনটা হাইলাইটস <laughs> ধরতে পারবেন না। কনফিউশন হো জায়েগা, <laughs> কনফিউশন হো জায়েগা, কোনটা মেইন খেলা আর কোনটা হাইলাইটস দেখতেছেন আপনি। <laughs> সালমান খানের ডায়লগ পড়ে গেছে, মনে পড়ে গেছে দাবাংয়ের। <laughs> ভাই, অসাধারণ খেলা। এনিওয়ে, রেজাল্ট তো সবাই বুঝে গেছেন যে 283 রান করছে 284 টার্গেটে। ব্যাট করতে নামছিল সাউথ আফ্রিকা, ওই 10 রানে দেখলাম <laughs> 10 রানে প্রথম 4 উইকেট পড়ে গেছে। লাস্টে দিয়ে যায় একটু রান করছে, কি নাম, মার্কো জেনসেন, ডেভিড মিলার একটু রান করছে, 20-25 রান করে। এগুলো আসলে বলার মতো কিছু না। ওই যেই আজকে রাত ওই Tilak ভার্মা আর Sanju র কথা বলতে বলতেই, স্মরণ করতে করতেই মানে কেটে যাবে। আর এরা কত রান করছে এটার এখানে কোনো মাইনেই রাখে না। এরা কত করছে মাইনে না রাখলেও একটু জানাই দেই। 135 রানে হারছে সাউথ আফ্রিকা। 284 রানের জবাবে ব্যাট করতে নেমে 148 রানে অল আউট হয়েছে, 148 রানে। আর এদিকে আপনার কি বলে 135 রানে হেরে গেছে। ওই যে স্টুব মনে হয় কত 40 রান করছে, তারপরে কি বলে ক্লাসেন 0 মারছে, মার্কো জেনসেন কিছু রান করছে, এই ডেভিড মিলার কিছু রান করছে, 20-25 রান। এই এগুলো বলার মতো কিছু না। ওই Sanju আর Tilak ভার্মা যে ধরনের পারফরমেন্স করছে, ওদের নাম উচ্চারণ করা আজকে ঠিক হবে না, অন্য কারোর নাম, আজকের নাম ওদেরই থাকবে। টিম ইন্ডিয়া বোলিংও ভালো করছে, বোলিংয়ে ভালো করছে কি আসলে এত সংগ্রহ যখন আপনার ব্যাটিংয়ে পাহাড় সমান রান যখন আপনার সংগ্রহে থাকে, তখন তো বলাররা ভালো করবেই, নর্মাল। এনিওয়ে বোলিং ভালো করছে, তবে Sanju আর Tilak ভার্মা অসাধারণ খেলেছে, অসাধারণ। মানে বলাররা কিচ্ছু করার নাই, বলারদের, সাউথ আফ্রিকার বলারদের কোনো দোষ নাই ভাই, কোনো দোষ নাই। ভালো বল করছে, ভালো বলে পর্যন্ত মারছে, একেবারে good length ball, good length, out swing, in swing, যত ধরনের সুইং আছে, যত রকমের মতোই সাপের মতো পেঁচাইয়ে পেঁচাই আইছে, হেরা পেঁচাইয়ে পেঁচাইয়ে মারছে। সত্যি কথা, যে ধরনের বলে হোক টিম ইন্ডিয়া যথেষ্ট পরিমাণে ভালো খেলছে। Sanju স্যামসন, Tilak ভার্মা দেখাই দিছে ভাই, একেবারে দেখাই দিছে, ফাটাই দিছে, ফাটাই দিছে। বলেন আমাকে আমি ইন্ডিয়ার দালাল, কোনো সমস্যা নেই। খেলা দেখে তারপরে বলেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে আসছি, বলে যাবো সারাদিন। দালাল বলেন আর যাই বলেন, কারো পা ছাড়তে পারবো না।